আসসালামু আলাইকুম, Mrubel5292 পক্ষ থেকে আপনাদের প্রীতি শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। বর্তমানে আমি আছি লেক্সাস গার্ডেনও। লেক্সাস গার্ডেনটা ঘুরিয়ে দেখাই আপনারা। চলো কেমন, খুব সুন্দর আনারস গাছ, খুব সুন্দর একটা লেক আছে। লেকটা আপাতত বৃষ্টির কারণে চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটা ফুল আছে। তো আমরা ও পাহাড়ের উপর উঠবো, আপনারা থাকবা আমার লগে আর ভিডিওটা পুরোপুরি দেখবা। আউকা, এইদিকে হলো পাহাড় উঠার রাস্তা। ভিউটা খুব সুন্দর, আর রাস্তাগুলো মোটামুটি একটু বিপজ্জনক, একটু সাবধান উঠবা। বর্তমানে একটু হালকা বিপজ্জনক রাস্তা মুখে উঠলাম, আপনারা ভিউ দেখানি লাগে। ওখান থেকে দেখা খুব সুন্দর লাগে ভিউগুলা, ভিউগুলা খুব সুন্দর লাগে। আরো যত উঠবো, যত উপরে উঠবো আরো তত ভালো লাগবো। মোটামুটি আমি একটু উঁচার মাঝে উঠছি, খুব সুন্দর লাগে দেখতে। উপরের দিকে ভিউটা দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর ভিউ। ওই যে ছোট লেকটা, লেকটা খুব সুন্দর লাগে। আগে পানিগুলো নীলা ছিল, বর্তমানে মেঘের কারণে পানিগুলো একটু গোলাটে হয়ে গেছে। পানির উপরে নৌকো আছে, নৌকা চলে, অনেকটা নৌকা চলে। ভিউটা আসলে অনেক সুন্দর, কারণ সারি সারি আনারস গাছ আর উঁচু উঁচু পাহাড়, দেখতে অনেকটা খুব ভালো লাগে। সিলেটের অনেক মানুষ এই জায়গাতে ইয়া ঘুরিয়া যায়। দৃশ্যটা খুব ভালো লাগে, খুব সুন্দরও লাগে। যত উপরে উঠি তত মনটা মুগ্ধ হয়ে যায়। আপাতত এই পাহাড় দিয়ে উঠিয়া নামি যেটা নামি আর একটা পাহাড় উঠাম, আমরা ও পাহাড়ও যাইমু। ওই যে একটা পাহাড় আছে ওগো যাইমু, ওগো গিয়া আরো ভিউটা একটু উপভোগ করবো। রাস্তাগুলা দেখো কি ভয়ঙ্কর, তার বাদেও আইসি ঘুরাত, কারণ সব জিনিস বই দিয়ে চলে না, ঘুরাও লাগে। বর্তমানে সেই পাহাড়ের উঁচায় আস্তে আস্তে করে উঠলাম, তোকে অনেক উঁচা, উঠতে উঠতে হারানি, তার বাদে উঠলাম। সব বলিয়া কথা, ও পাহাড় উঁচা দেখে আরো সুন্দর লাগে ভিউ দেখতে।
খুব সুন্দর মেঘের দৃশ্য, খুব সুন্দর লাগে। ও একটা ঘর আছে, ঘরের সামনে যাইব এখন। ও ঘরের সামনে ধীরে ধীরে যাইরাম, ঘরের সামনে দিকে একটা ভিউ দিব, খুব সুন্দরও লাগে। আসলে বাগানটা অনেক সুন্দর, লেক্সাস গার্ডেন সে মানুষের মুখে মুখে শুনছি, কিন্তু আগে আইছি কিন্তু ইলা ভিউ দেখছি না। বর্তমানে উপরে দেখেন খুব সুন্দর করে মেঘ, আর তার ভিউটা অনেক সুন্দর। যত যাই তত মনটা মুগ্ধ হয়ে যায়। ওই দেখো মেইন ফ্রন্ট, মেইন ফ্রন্টটা ওখান থেকে দেখতে খুব সুন্দর লাগে। আপাতত সেই ঘরের সামনে আছে, কিন্তু অবশ্যই ঘরটা লাগাইল, এখান থেকে ভিউ দেখাই, অনেক সুন্দর ভিউ, খুব সুন্দর লাগে। খুব বৃষ্টিদের, বৃষ্টির মাঝে ভিজতে অবশ্যই ভালো লাগে। তারপর তো এর মাঝে লেক্সাস গার্ডেন খুব সুন্দর একটা পরিবেশের মাঝে বুঝলাম,
সুন্দর পরিবেশ নষ্ট হয়ে যায়।
সুন্দর পরিবেশ আরো সুন্দর, খুব সুন্দর লাগে বৃষ্টিদের।
পাহাড় থেকে দেখতে সুন্দর।
খুব ভালো লাগে। সবাই যার যার স্থানে আছেন।
আইয়া এসে একবার গিয়ে
এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। মেঘ বাড়ি দিব,
অনুষ্ঠান এবার দিকে দরিয়া বইয়ে দরিয়া
খুব রিক্সি অবস্থায় দৌড়ে দৌড়ে নামা লাগে, কারণ আস্তা রাস্তা বৃষ্টির কারণে পিছলে হয়ে গেছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ওর লাগে যেমন ধরো আমরা দৌড়ে দৌড়ে আমরা মেঘ আকাশে দেখাইতে না দেখাইতেই মেঘ এসে পড়েছে। তো সে ভালো লাগছে, মেঘে ভিজতে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে মেঘে ভিজতে, বৃষ্টিতে ভিজতে কারো না ভালো লাগে, সবারই ভালো লাগে।
বললাম তো ওই
বর্তমানে ব্রিজের সামনে আইছি, ব্রিজের খান্দা কাছে আইছি। অবশ্যই আমরা যাইলাম গিয়া, কারণ বৃষ্টিতে কোনো কোনো বৃষ্টিতে অলরেডি একবার ভিজিয়ে আসছি, আর চাইরা না ভিজতাম।
বুঝতে চাইলাম না।
তো আপনারা সবাই আমন্ত্রণ এই লেক্সাস গার্ডেন ঘোরা লাগে, ঘুরলে অবশ্যই ভালো লাগবো সবাই। বা বর্তমানে আমরা যাইলাম গিয়ে বাড়িয়ে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।